আজকে হবে দেখো পার্শে মাছ এনেছে, আর ওইটা হচ্ছে কাতলা মাছ পেটি। মেয়ে তো পেটি ছাড়া খায় না। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, চলো রান্না করে নিই। বাটা মাছের ঝাল পুরো ডান হয়ে গেছে দেখো, একেবারে ওর মধ্যেই দুখানা পেটেই দিয়ে দিয়েছি একসঙ্গেই করে, আবার আলাদা কী করবো দুটো মাছ। আর বাকিটা ভাজা রেখেছি আমার আর বরমশাইয়ের জন্য। নেই যেহেতু ঝাল ছাড়া অন্য কিছু করাও যাবে না। মিক্সিটা থাকলে সর্ষে টর্ষে দিয়ে করা যেত, সর্ষে দিয়েও দারুণ লাগে বাটা মাছ। চলো,
এটা কিন্তু বাটা মাছই, আমি প্রথমে তোমাদের ভুল করে পার্শে মাছ বলে ফেলেছি। তো যাই হোক, দেখো এখানে একটু পেঁয়াজ আলু ভাজা করে নিলাম, বরমশাইকে টিফিনে দিয়ে দেবো, আমরা সবাই ব্রেকফাস্টে খাবো। আর আজকে একেবারে মানে বৃষ্টি ভেজা ওয়েদার, শুধু আজকে বলে না, এখন তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে রাত পর্যন্ত বৃষ্টি লেগেই রয়েছে। আর এই ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক, সংসারের কাজ তো আর থেমে থাকবে না, তাই না? তো সংসারের কাজ তো করতেই হবে। তো দেখো টিফিনের জোগাড় করে রান্না করে এখন একটু বেডরুমটা ডিপ ক্লিনিং করব। তো ওই জন্য চটপট চটপট করে রান্নাগুলো করে নিচ্ছি। এদিকে একটু রুটিও করে নিলাম। তো চলো রান্না বান্না হয়ে গেলে বরমশাইকে টিফিনটা ভরে দিয়ে খেতে দিয়ে বরমশাই বেরিয়ে গেলে চটপট করে আমরাও ব্রেকফাস্টটা করে নেবো, করে নিয়ে তারপর চটপট করে কাজে লেগে পড়বো। আর মেয়ের আবার পরীক্ষা স্টার্ট হবে কাল থেকেই, ওই জন্য আজকে আর কি চটপট করে সমস্ত কিছু পয় পরিষ্কার করে নিচ্ছি। আমি না যখনই মানে কারুর শরীর খারাপ হয় বা মেয়ের যখন পরীক্ষা টরীক্ষা হয়, এই সমস্ত কিছুর আগে একেবারে ঘরটাকে না, বেডরুমটাকে আর কি ভালো করে ডিপ ক্লিনিং করে নিই। পয় পরিষ্কার থাকলে যেমন মন ভালো থাকে, মন ভালো থাকলে শরীর ভালো থাকে, পয় পরিষ্কার থাকলে কিন্তু পড়াশোনাটাও ভালো হয়, মানে বাচ্চাদের পড়াশোনায় মন কিন্তু খুব ভালো বসে। ওই জন্য যখনই যখনই মেয়ের পরীক্ষা থাকে না, পরীক্ষার আগে আমি একবার করে ডিপ ক্লিনিং করে নিই। আর মাসে আমাদের তো মেয়েদের করতেই হয়, যখনই আমি চাদর মাদর মানে কাচাকাচি করি তখনই একেবারে ডিপ ক্লিনিং করে চাদর মাদর কাচি আর কি। সপ্তাহে একদিন তো হয়েই যায় ডিপ ক্লিনিং। ওই জন্য খুব যে নোংরা আমার ঘরে সেটা দেখা যায় না, কিন্তু এখানে এই বাড়িতে এসে না পাখাটা বড্ড উঁচুতে, মানে খাটের ওপর আমি একটা টুল পেতে তারপরে দাঁড়িয়ে আছি আর কি, হাত তবু যেন যাচ্ছে না। তো আগের বাড়িতে তো সপ্তাহে একদিন করে করতামই, এখানে না সপ্তাহে একদিন করে মানে বেডরুমটা ক্লিনিং করলে কি হবে, পাখাটা পরিষ্কার করতে পারি না, কারণ ওই টুলের মধ্যে দাঁড়িয়ে না প্রচণ্ড রিস্ক হয়ে যায়, আর বড়মশাই তো সময় পায় না। তো দেখো এদিকে মানে পাখাটাকে টেনে ধরে রেখেছি তো আমি, পাখাটা কেমন দুলছে। আর এই সপ্তাহে আমার ঘরে একটা ঘরে রান্না করতাম আগের ঘরে, কিন্তু পাখাটায় কোনো দিন তেল চিটে নোংরা পড়েনি। আর এখানে এসে দেখছি পাখাটার মানে নোংরাগুলো যেন টেনে টেনে তোলা যাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। মানে সে যেন ফেভিকল দিয়ে কেউ চিপকে দিয়েছে, চেপে বসে গেছে। দেখো আমি পরিষ্কার করছি তবু যেন মনে হচ্ছে দাগগুলো ওঠাতে পারছি না। তো যাই হোক, এই বাড়ি থেকে যাব যখন একদম কলিন টলিন দিয়ে পরিষ্কার করে তারপরে আর কি পাখাটাকে লাগাতে হবে। নাহলে না এই যে দাগগুলো দেখো, এগুলো কিন্তু নোংরা না, কিন্তু মনে হচ্ছে যেন সেই নোংরাগুলো উঠছে না, সেটা না, মানে দাগগুলো যেন চেপে বসে গেছে। তো যাই হোক, বেশি ঘষলে আবার রং উঠে যাবে। পরে বরমশাই বললো যে আমি ওই বাড়িতে গিয়ে কলিন টলিন দিয়ে মুছে দিলেই পরিষ্কার হয়ে যাবে। হাতটা আসলে আমার পৌঁছাচ্ছে না, তো এর থেকে বেশি পরিষ্কার আর হলো না, যেটুকু পারলাম মানে মুছে পরিষ্কার করে দিয়েছি ধুলোগুলো, কিন্তু দাগটা না উঠছে না, ওটা কলিন ছাড়া উঠবে না, কিন্তু কলিন দিয়ে হাত পৌঁছাবে না মোছার মতো। তো যাই হোক, আর বেশি রিস্ক নিলাম না, কারণ টুল দিয়ে উল্টে পড়লে আবার হিতে বিপরীত হয়ে যাবে। তো এখন দেখো আসবাবপত্রগুলো সমস্ত কিছু মুছে নেবো। সবার আগে খাটটা ভালো করে মুছে নিচ্ছি, মুছে টুছে নিয়ে জানলা ঠালনা প্রচুর কিছু মুছেছি, কিন্তু এখন না আর বেশি কিছু ক্যামেরা করতে পারলাম না, কারণ মেয়ে পড়তে বসবে। খাটটাকে আগে পরিষ্কার করে দিলে ও পড়তে বসবে, তারপরে আমি সংসারের কাজগুলো আবার করব, মানে ঘর পোছা, বাসন মাজা, এগুলো সমস্ত কিছু বাকি আছে, কাচাকাচি এই সমস্ত কিছু করব। তার আগে খাটটা ভালো করে পরিষ্কার করে ওকে ও স্নান করতে ঢুকিয়ে দিয়েছি, ও এখন পড়তে বসবে। পড়তে বসলে তারপরে আমি সংসারের কাজগুলো করব। এভাবেই ম্যানেজ করে একটু কাজগুলো করছি। তো দেখো এদিকে খাটটা তো ভালো করে ওপর নিচ সব মোছা হয়ে গেছে, আর বালিশ টালিশগুলো নিচে রেখে নিয়েছি। আর সকালে তো একবার বরমশাই যখন খেয়ে দিয়ে বেরিয়েছে তারপরে একবার ঘরটা মুছে নিয়েছি, কিন্তু এখন আরেকবার এই সমস্তগুলো যেহেতু ঝাড়পোছ করছি, আবার একবার ঘরটা ভালো করে ঝাড় টাড় দিয়ে তারপর মুছে নেব। তাই মোছা ঘর দেখে ওই পাশটা আর কি বালিশ টালিশগুলো নামিয়ে রেখেছি। আর এখন দেখো ফ্রিজ, শোকেস, আলমারি যা যা আছে, আয়না টায়না সমস্ত কিছু, দরজাটা ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নেব। তারপর মুনমুনিকে এর ফাঁকে স্নান টান করিয়ে খেতে দেবো, এই সমস্ত কাজগুলো আর কি করে নেব। ক্যামেরায় এরকম আলো আলো দেখাচ্ছে, কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, একটু করে থামছে একটু করে হচ্ছে, এরকমই হচ্ছে, মানে পুরো অন্ধকার আর কি বাইরে, কিন্তু ক্যামেরায় একটু আর কি আলো আলো দেখাচ্ছে, অতটাও আলো নেই। তো দেখো সকালবেলা একবার ভোরবেলা মোছা হয়েছে, আবার বরমশাই যাওয়ার পরে মুছেছি, আর এখন একবার ভালো করে ঝাড় ঠাড় দিয়ে একবার ফিনাইল টিনাইল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। তারপরে একেবারে চাদরটাকে তুলে ভালো করে ঝেড়ে রেখে দেবো। এখন আর ভেজাবো না চাদরটা, বা এখন কাচবো না, কারণ এখন বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর শুনেছি টানা এখন কদিন বৃষ্টি হবে, তো মেলার খুব অসুবিধা, ওই জন্য এখন ভরানো থাক, এক্ষুনি তো আর লাগবে না, আবার 2-4 দিন পরে বৃষ্টিটা একটু কমলে তারপরে কাচবো। আর মেয়ের পরীক্ষা কালকে দিয়ে ঘরের মধ্যে ভেজাটা মিললে না আবার ঠান্ডা লেগে যাবে, আমার নিজেরও ঠান্ডা লেগে গেছে। ওই জন্য ঘরে ভেজা বেশি যাতে না, যত না মেলা যায় ততই ভালো। এই বর্ষাকালে, শীতকালে এই সময় না ঘরে বেশি ভেজা মেললে বাচ্চাদের বড়োদেরও শরীর খারাপ করে। তো ওই জন্য এখন চাদরটা তুলে রেখে দেবো একধারে, 2-4 দিন পরে বৃষ্টিটা কমলে তারপরে কাচবো। তো চলো, ঝাড় দেওয়া হয়ে গেছে, ভালো করে মুছে টুছেও নিয়েছি ঘরটা এখন। আর ওই যে বললাম এখন বেশি কিছু দেখাতে গেলে ভিডিওটাও বড় হবে আর মেয়েকে পড়তে বসাতে হবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করেই কাজগুলো করছি। সব কিছু হয়তো ক্যামেরা করতেও পারলাম না। তো যাই হোক, ধোয়া কাচা একটা চাদর পেতে নিয়েছি, বালিশ টালিশগুলো তুলে দিচ্ছি, ওয়ারগুলো ঝাড়িয়ে রাখলাম। এখন আর ভরার সময় নেই, পরে ভরবো। আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের মেলায় গেছিলাম, কাপ আর ট্রে কিনেছি। তো তোমাদের প্রত্যেকের খুব পছন্দ হয়েছে কাপ ট্রে এটা, সবাই খুব ভালো হয়েছে বলেছো, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ট্রেটা বেশিরভাগ বন্ধুদের ট্রেটাই পছন্দ হয়েছে। ট্রেটা জানো তো মানে সত্যিই সুন্দর হয়েছে, কিন্তু দামটাও না অনেকটাই বেশি নিয়েছে। ছোটোখাটো মেলাগুলোতে দেখবে দাম বেশি নেয় আর কমাতেও চায় না। বড় বড় মেলা হলে না সেখানে দরদাম করা যায়, একটুখানি দামটাও কম পাওয়া যায়। কিন্তু এখানে না অনেকটাই দাম নিয়ে নিল। কিন্তু যেহেতু পছন্দ হয়েছে, আর কোনো জিনিস না দেখবে পছন্দ হলে তোমার অন্যদিকে আর চোখ যাবে না, বা অন্য কোনো জিনিস আর পছন্দ হবে না। ওই জন্য কোনো জিনিস পছন্দ হলে না সবসময় একটু দাম বেশি হলেও সেটা নিয়ে নেওয়া উচিত আমার মনে হয়। না হলে অন্য কোনো একটা জিনিস কিনবে তো তার পরিবর্তে তখন বাড়িতে গিয়ে মনে হবে কি ইস ওটা কিনলেই ভালো হতো, ওটা কিনলেই ভালো হতো, এরকম হবে। ওই জন্য একটু দাম বেশি নিয়েছে বুঝতে পেরেছি, কিন্তু ওটাই কিনে নিয়েছি। তো দেখো এখন বাসন টাসন মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার করা সমস্ত কাজ আর কি কমপ্লিট হয়ে গেছে। আর এখন এক বালতি কেচেও নিচ্ছি। রেগুলারের জামা কাপড় যেহেতু রেগুলার কাচি তাই খুব নোংরা নেই, তো সঙ্গে সঙ্গে ভিজিয়ে কেচে নেব। আর বাইরে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। বাইরে নিয়ে গিয়ে মানে ছাদে যে মেলবো সেটা আর তোমাদের দেখাতে পারবো না, ছাদে আর এখন মেলতেও যেতে পারবো না, খুবই বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা কমলে তারপরে গিয়ে একটু মেলে দিয়ে আসবো, জলটা ঝরে গেলে আবার নিয়ে এসে তারপর ঘরে মেলে দেবো। এই তো হলো গল্প। আর এখন একটুখানি জামা কাপড়গুলো কেচে তারপরে কতগুলো জামা কাপড় কালকে শুকিয়েছিল সেগুলো আর ভাঁজ করার সময় পাইনি, তো ওগুলোকেই এখন একটুখানি ভাঁজ করে নেবো। তারপর কালকে সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র বরমশাই নিয়ে এসেছিলো, সেগুলো আর বার করার সময় পাইনি। তো ব্যাগটা ভালো করে আর কি মুখটা বেঁধে রেখে দিয়েছিলাম, নাহলে যা ইঁদুর বাবা, ইঁদুর যা করছে সে আর বলার মতো না।
তো দেখো খাট ফাট যা যা মোছার ছিল সমস্ত কিছু মুছে ধোয়া কাচা একটা চাদর পেতে নিয়েছি। আর আজকে প্রচণ্ড গরম বাবা।
আর এই প্রচণ্ড গরম করতে করতেই বাইরে এখন অন্ধকার হয়ে বৃষ্টি নেমে পড়েছে। তো মেলতে যেতে গিয়েও আর মেলতে যেতে পারলাম না, ভাবলাম থাক বৃষ্টিটা একটু কমুক, তারপর গিয়ে মেলে দিয়ে আসবো। ঘন্টাখানেক রেখে নিয়ে আসলেই জলটা ঝরে যাবে, তারপর ঘরে মেলে দেবো। আর জিনিসপত্রগুলো এখন বার করে জায়গা মতো গুছিয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। তো দেখো এই যে ছাতু, তারপরে ডাল, তেল, প্রচুর কিছু নিয়ে এসছে, দু রকমের তেল এনেছে। আর ইমামি সর্ষের তেলটার সঙ্গে একটা লঙ্কার গুঁড়ো এখন ফ্রি দিচ্ছে, ভালো কিন্তু।